সালাম যে ব্যক্তি আসলা এরকম রব্বুল আলামিনে আমরা নবীজির আগে ইলা সুসম্মানী মানুষ আর কেউরে জমিনও দিলা না। আমরা নবীজির বাদে কিয়ামত পর্যন্ত ইলা ইজ্জতওয়ালা মহাপুরুষ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের মতো দ্বিতীয় আর কেউরে আমরা জমিনও দিতা না। সম্মানিত হাজিরিন, ও যে আমরা জিকির করি মন ভরিয়া, ওবা যে মানুষে আপনার আপেল খায় তার আপেলের মজা বুঝে, জানে না মাতো না? যে আপনার জিকির করে জিকিরের মজা বুঝে, আপনারা জিকির করেন না কারণে জিকিরের মজা হয় না। জিও বউ মবিল আমি কই আপনার যে মানুষে পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে আপনার অক্ত ইয়ালে তার শরীর কিতা করে নমাজ পড়িতে হয়, আসা না? এর কারণে আপনার রব্বুল আলামিনের জিকির যারা করে এরা তারা।